হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। বসতে হবে পাঠে, ভোরবেলাতে উঠতে হবে, ছুটতে হবে মাঠে, মুখ হাত পা ধুয়ে পরে বসতে হবে পাঠে। জানো বাচ্চারা, এখানে দেখো তার ভাই বোন পড়তে বসেছে। তারা না রোজ সকালে উঠে ভোরবেলাতে ছুটতে যায় মাঠে, দিয়ে হাত পা মুখ ধুয়ে এসে পাঠে মানে বই পড়তে বসে। দেখো তার ভাই বোন কি সুন্দর সকালে সূর্যি মামা ওঠার পরে তারা কি সুন্দর পড়তে বসেছে। আর এখানে দেখো পাখিগুলো কিচিরমিচির করে ডাক করছে। আর এখানে খোকনের আরও কত বই আছে, তার বনুকে বই পড়িয়ে তাকে শোনাচ্ছে। আর এখানে তার বোনটি দেখো কি সুন্দর দুধারে মাথা বেঁধে কি সুন্দর কপালে টিপ পরে সেজে গুজে সে পড়তে বসে গেছে। আর তার দাদাও নতুন জামা প্যান্ট পরে পড়তে বসেছে। দেখো বাচ্চারা, তো বাচ্চারা তোমরা অবশ্যই রোজ সকালে ঘুম থেকে উঠে ছুটতে যাবে মাঠে, কেমন? তারপরে বই নিয়ে পড়তে বসবে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, কেমন? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।